স্ট্রোক কীভাবে করে? রক্তনালী ব্লক হয়ে। রক্তনালী ব্লক কীভাবে হয়? চর্বি জমে, ইনফ্লামেশন হয়, রক্তনালী অ্যাথেরোস্ক্লেরোসিস হয়। কিভাবে হয়? আমি যা খাই সেটা ব্যবহার করি না, বার্ন করি না, টেনশন করি না, করি, রাত জাগি, তারপর হচ্ছে ব্যায়াম করি না, বুঝতে পারছেন তো, উল্টাপাল্টা খাই। তো উনি সেই নিয়ম ফলো করে ওনার স্ট্রোক হয়েছে। তাই স্ট্রোক হলে কি ওনার কোনো লাভ হয়েছে? ক্ষতি হয়েছে না? আপনার কি স্ট্রোক করে খুশি লাগতেছে? কারো লাগে খুশি? লাগে না। কিন্তু আপনি কি নিজের চেষ্টায় স্ট্রোক করছেন নাকি আমার চেষ্টায় স্ট্রোক করছেন নাকি অন্য কারো চেষ্টায়? মানে আপনার রক্তনালীর ব্লকটাকে আপনি বানাইছেন না অন্য কেউ এসে বানাই দিয়ে গেছে? আপনি বানাইছেন। আচ্ছা, তাহলে আপনারা যারা রোগ বানাইছেন, তাহলে কি আপনি বানাইছেন? আপনার কোনো রোগ আছে? ভাই আপনার কি রোগ আছে? এদিকে আসেন, ওনাকে নিয়ে আসেন। হ্যাঁ, তাহলে দেখেন আপনাদের রোগগুলো কি আপনারা বানান নাকি অন্য কেউ এসে বানায় দেয়? নিজেরা বানায়। তা এখন নিজেরা যে জিনিস বানান সেটা নিয়ে আপনাদের মনে কষ্ট কেন? আমার প্রশ্ন হলো এটা। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।